গুড মর্নিং সকলকে। তো দিনটা ছিল অরিনের জন্মদিন। সকাল থেকে শুরু করছি ভিডিওটা। এটা অনেক ভোরবেলার ক্লিপ। রাত্রিবেলা ফেরার সময় আমি কিছু জিনিস এনে রেখেছিলাম জন্মদিনে রান্না করব বলে। তার মধ্যে শাকটা তোমাদেরকে দেখালাম, কিছু ভেজিটেবলস ছিল, আর এই যে অনেকটা দুধ এনে রেখেছিলাম, আর এই কেকটা এনে রেখেছিলাম। লুকিয়ে রাখবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না। ফ্রিজে তো আর লুকিয়ে রাখা যায় না এত বড় জিনিসটা বলো। অনেক কিছু রান্না করার প্ল্যান আছে আমার, একটা একটা করে শুরু করে ফেলি। একদিকে পায়েস বসিয়েছি, একদিকে পানির বানাচ্ছি, এবার মাটন বানাবো, মাটনটাকে সেদ্ধ করে রেখেছি। এই যে মশলাটা রেডি করে রেখেছি। একদিকে কাটাকাটি চলছে, একদিকে বাটাবাটি চলছে। এই যে পানিরটা আগের থেকে বানিয়ে রেখেছিলাম। এবার বাড়ি থেকে আসার সময় বাবা খেজুর গুড় দিয়েছিল, সেটা দিয়েই পায়েস বানাবো। অনেক তাড়াহুড়ো করে অনেক জোগাড় জান্তি করে রান্না সব কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছ অবশেষে। অরিনের জন্মদিনে অনেক রকম রান্না করে খাওয়াতে আমার ওকে অনেক ভালো লাগে। যত কাজই থাক সব থেকে বেশি কষ্ট করে আমার মনে হয় সব রান্নাগুলো করে খাওয়ানো। রাতের থেকে জোগাড় করে, ভোরবেলার থেকে জোগাড় করে এইসব করেছি। দুপুরবেলা আমি ওকে খাবার বেড়ে দিতে পারবো না বলে এটা রাত্রেবেলায় দেওয়া হচ্ছে। দুপুরবেলায় তো আমরা হোলি খেলতে যেয়ে ওখানেই খেয়েছিলাম। আমি ডিউটি করে এসে বাকি ফিনিশিংটা করে খেতে দিলাম ওকে। রান্না করেছিলাম খাসির মাংস ছিল, পনিরের তরকারি ছিল, এঁচোড়ের তরকারি ছিল, দই কাতলা ছিল, পাঁচ রকমের ভাজা ছিল, চাটনি ছিল আর পায়েস ছিল। ও পাঁপড় খেতে খুবই ভালোবাসে, ভেবেছিলাম পাঁপড়টাও ভাজবো, কিন্তু সেটা সময় হয়ে উঠলো না। লাস্টের দিকে এতটাই দেরি হয়ে গেছিলো ও আর খিদে সহ্য করতে পারছিল না। যা হোক করে কোনো রকমে ওকে খেতে দিলাম। ট্রিবান্দ্রমে অসম্ভব গরম পড়েছে, মানে থাওয়া থাকা যাচ্ছে না, এতটাই গরম। আর ডাইনিংয়ে তো এসি নেই, এত গরম লাগছিলো, খাবার নিয়ে চলে এসেছি এসির ঘরে। প্রথমটা একটু ভিডিও বানালাম, তারপর অরিন বলছে আমি আর এখানে বসে থাকতে পারছি না, এসিটা চালাও। তাই যেই বলা সেই কাজ, চলে এসেছি একদম এসির ঘরে। সত্যি কথা বলতে আমারও আর শরীর চলছিল না, গরমে এত কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো না যে ডাইনিংয়ে বসে খাই। তো যাই হোক, অরিন তো অনেক তৃপ্তি করে খেয়েছে, ওর অনেক ভালো লেগেছে। তাই আমি চেষ্টা করি ওর জন্মদিনে যেন ওর সমস্ত প্রিয় খাবারগুলো আমি বানিয়ে ওকে খাওয়াতে পারি। বাড়িতে রাত্রেবেলা একটু সময় পাই, সেই সময় আর আমার এই ভয়েস দেওয়ার এনার্জি থাকে না, বিশ্বাস করো। আর এখানে যে কি ভয়েস দেবো, যেই ভয়েস দিতে যাব এই আমার উটপাটাঙ্গা বন্ধুগুলো আছে, একদম নচ্ছাড় যাকে বলে। যেই বুঝতে পারবে যে আমি ভয়েস দিচ্ছি, এসে রাজ্যের বদমাইশি শুরু করে দেবে। তো জ্বালায় না আমার বন্ধুগুলো, মানে ওদের ওদের হাত থেকে বেঁচে ভয়েস দেওয়া একটা বিশাল দুষ্কর ব্যাপার। আর তারপরে আছেন আমার মা মহারানী, তিনি এমনিতে ফোন করেন না, ঠিক আমি যখন ভয়েস দেবো, এডিট করব, তখন ওনার ফোন আসবে। এখনও তাই হলো, ঠিক এডিট করছি আর মা মহারানী ফোন করছেন। তো বুঝতেই পারছো তোমরা আমি কতটাই কষ্ট করে এডিটটা করি, আর ভয়েস দেওয়া হলে মনে হয় যে একটা বিশাল বড় কাজ থেকে মুক্ত হলাম।
তো অবশেষে এখন বাজছিল যেন রাত এগারোটা কত। সব কাজ হয়ে গেছে। আমি অরিনকে বললাম, তোমার তো কেকটাই কাটা হয়নি, তুমি কি কেকটা কাটবে না? আর আগের দিন রাত বারোটায় কাটার কথা, কিন্তু তার আগের দিনে আমি কেক আন মানে আনা হয়নি আমার। যে হয়নি তার পেছনেও একটা কারণ ছিল, যার জন্যেই আনা হয়নি। মানে আমি ডিউটি থেকে আসার সময়তেই কেকটা কিনে আনি। আমার সেদিনকে ছুটি ছিল, আর অরিনের সাথে থাকলে কিছুতেই কিনতে দেবে না। ও বলছে কেক কাটতে হবে না। আমি কি বাচ্চা নাকি? একা একা তখন আর বেরিয়ে যে কেক কেনার মতো মানে ওই রকম একটা পজিশন ছিল না আর কি। তাই জন্যে যেদিনকে ওর বার্থডে ছিল সেই দিনকে আমি ডিউটি থেকে ফেরার সময় কেকটা নিয়ে এসেছিলাম।
একেই আমার
চেহারা বিধ্বস্ত, তারপর পিছনের লাইটটা সব খারাপ করে দিল। অরিনকে সবাই অনেক আশীর্বাদ করো যেন অনেক ভালো থাকে।